আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ, তো আমি একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন গত 5 মাসে যে 750 কোটি টাকার মতো জরিমানা করলো, এই টাকাটা আদৌ কি আদায় করা সম্ভব হবে এবং কমিশনের এই জরিমানার টাকাটা আসলে কোথায় যায়, এ বিষয়ে একটু বিস্তারিত কথা বলবো। ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। কমিশন জরিমানাটা করে মূলত 1969 সালের অর্ডিন্যান্স অনুযায়ী। দুটা ধারা আছে এখানে, একটা 17 ধারা, একটা 18 ধারা। 17 ধারায় যেটা বলা আছে সেটা হচ্ছে কেউ যদি কোনো সিকিউরিটি নিয়ে কারসাজি করে, মানে কারসাজির সাথে সরাসরি সম্পৃক্ততা পাওয়া যায়, তাহলে কমিশন সর্বোচ্চ 5 লক্ষ টাকা জরিমানা করতে পারে। আর 18 ধারা অনুযায়ী যদি কোনো কাগজপত্র মানে কোনো কিছু থাকে, এক্ষেত্রে কমিশন 1 লক্ষ টাকা জরিমানা করতে পারে। এখন কমিশন যেটা করতেছে সেটা হচ্ছে 18 ধারা অনুযায়ী এই যে কোটি কোটি টাকা জরিমানা করতেছে, সমস্ত জরিমানা হচ্ছে 18 ধারা অনুযায়ী। মানে যেখানে বলা আছে 1 লক্ষ টাকা জরিমানা, সেখানে হয়তো দেখা গেছে 5 কোটি টাকা জরিমানা করতেছে, 10 কোটি টাকা জরিমানা করতেছে কমিশন। তাহলে এটা ভবিষ্যৎটা কি, এই জরিমানাগুলোর ভবিষ্যৎটা কি হতে পারে? একজন ব্যারিস্টার আজকে একটা চ্যানেলে কথা বললে এই বিষয়ে, উনি এরকম মামলা নিয়ে অলরেডি কাজ করতেছে, যাদের জরিমানা করা হয়েছে হয়তো তারা অলরেডি কোর্টে চলে গেছে। তো ওনার বক্তব্য হচ্ছে যে কোর্ট যখন এই মামলাগুলো নেবে তখন শুনানি হবে, কারণ আইনে বলা আছে 5 লক্ষ টাকা আর 1 লক্ষ টাকা। আপনি যদি 5 কোটি টাকা জরিমানা করেন তাহলে তো হবে না, এইগুলো তো টিকবে না, কারণ কোর্ট তো আইন দেখবে, আইনে কী বলা আছে সে অনুযায়ী, আইনের বাইরে তো কোর্ট যাবে না। মানে কোম্পানি আইনের বাইরে এখানে কমিশনের ক্ষমতার থেকে কোম্পানি আইনের ক্ষমতা বেশি। কোম্পানি আইন কমিশন হচ্ছে একটা সংস্থা মাত্র। দুদক যেমন একটা সংস্থা, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এরকম একটা সংস্থা, তারপরে যে আপনার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এরকম একটা সংস্থা, তারপরে যে আপনার আরও অনেক এরকম আছে না, মানে স্বায়ত্তশাসিত যেসব যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, এরকমই একটা বিষয়। এখানে এটা থেকে কিন্তু সবচেয়ে বড় হচ্ছে কোম্পানি আইন। কোম্পানি আইনে বলা আছে এই ধারা, আমি চাইলে অনেক কিছু করে দিতে পারি, কিন্তু করলে এগুলো যখন কোর্টে চ্যালেঞ্জ হবে, ব্যারিস্টার সাহেবের বক্তব্য অনুযায়ী, এবং আইনে যেহেতু বলা আছে ব্যারিস্টার সাহেবের বক্তব্য অনুযায়ী এগুলো একটু টিকবে না। তো না টিকলে কী হবে, কমিশন প্রশ্নবিদ্ধ হবে, কমিশনের মানে গ্রহণযোগ্যতা কমে যাবে, যে আপনি কী জরিমানা করলেন কোনোটাই টিকতেছে না, তাহলে তো হলো না। কোর্ট তো তখন কমিশনকেই চ্যালেঞ্জ করবে। তাহলে কমিশন কি এটা জানে না? এই আইন কি কমিশন কি রাশেদ মাকসুদ সাহেবেরা কি এটা জানে না? অবশ্যই জানে। তাহলে জরিমানাটা কেন করতেছে? প্রশ্ন তো এখানে, তাই না? আচ্ছা, জরিমানা কার হচ্ছে? জরিমানা হচ্ছে সালমান এফ রহমান, তাদের গঙ্গের আবুল খায়ের হিরো, সাকিব আল হাসান, মোনাকমাট এবং আবুল খায়ের হিরো পুরো ফ্যামিলি যত ঘটনা ঘটছে বেশিরভাগ, এবং এর বাহিরে আরও কয়েকটা আছে, সব মিলাই মানে 90% জরিমানা হয়েছে বিগত সরকারের যারা জড়িত ছিল বিগত সরকারের সাথে তাদের, এবং তারা অন্যায় করছে, জরিমানা হওয়াটাও স্বাভাবিক, মানে হওয়াটাও উচিত, সব ঠিক আছে। কিন্তু এরা যখন যদি কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করে তখন কিন্তু জরিমানাটা টিকবে না, কমিশন এটা জানে। তারপরে জরিমানাটা হচ্ছে, কারণ জরিমানা করার সাথে সাথে কমিশন যেসব এদের অ্যাকাউন্টগুলা BO account, bank account freeze করে ফেলতে পারে। এরপর এটার এগেনস্টে কোর্টে যাবে, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর ফাইনাল হওয়ার পর কোর্ট থেকে যদি আদেশ দেয় তখন হয়তো BO account, bank account open হবে। হ্যাঁ, আদেশ না দিলে এগুলা পড়ে থাকবে, মানে একটা ঝামেলার মধ্যে ফালাই দিল, মানে কমিশন একটা ঝামেলার মধ্যে ফালাই দিচ্ছে। কিন্তু দিন শেষে কেউ যদি চ্যালেঞ্জ করে দিন শেষে মামলা শেষ ফাইনাল পর্যন্ত যায়, তাহলে জরিমানাটা টিকবে না, অনেকটাই টিকবে না। এটা আসলে দীর্ঘমেয়াদী যাদের জরিমানা করা হয়েছে তাদেরকে দীর্ঘমেয়াদী একটা জায়গায় স্ট্রাক করে রাখা, এটা হচ্ছে মূল বিষয় আসলে। এবং বিগত সরকারের লোক যারা, যেহেতু তারা অন্যায় করছে, শাস্তি হবে, সব ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে মানে আইনের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে কমিশনের টাকাটা কোথায় যায়, এই জরিমানার টাকাটা, এটা সরকারি রাজস্ব মানে কোষাগারে জমা হয়। যেভাবে আমরা বিমানবন্দরে দেখি স্বর্ণ চোরাচালান ধরা খায়, স্বর্ণ ধরা খায়, আপনারা দেখেন না বিভিন্ন সময় মিডিয়াগুলোতে, অথবা টাকা জরিমানা উদ্ধার করা হয়, হ্যাঁ, পুলিশে টাকা উদ্ধার করে কোটি কোটি টাকা, এরকম এই জরিমানাটাও সেম সরকারি কোষাগারে জমা হয়। ওগুলো যেভাবে কোষাগারে জমা হয়, বাংলাদেশ ব্যাংকে জমা হয়, সেভাবে এই টাকা অনেকে অনেকদিন বলার চেষ্টা করছে টাকাগুলো পুঁজিবাজারে ইনভেস্টমেন্ট করার দরকার, এটা সম্ভব না, জরিমানার টাকাটা সরকারের। তো যাই হোক, এটা হচ্ছে মূল বিষয়। সুতরাং কমিশন যে জরিমানা করতেছে, দিন শেষে কোর্টে চ্যালেঞ্জ হলে এগুলো আসলে খুব বেশি টিকবে না। আর একটা বিষয়, কমিশন যে প্রায় 200 লোকের ব্যাংক অ্যাকাউন্ট, বিও অ্যাকাউন্ট জব্দ করে রাখা হয়েছে, বিও অ্যাকাউন্ট জব্দ করে রাখা হয়েছে, এটা নিয়ে আমি এর আগেও বলছিলাম। এটা আসলে তারা বারবার চিঠি দিচ্ছে কমিশনকে যে কেন তাদের অ্যাকাউন্টগুলো জব্দ করা হয়েছে, কমিশন কিন্তু কোনো উত্তর দিচ্ছে না গত 5 মাস থেকে। এটা আসলে উচিত না, যারা অন্যায় করছে তাদের অবশ্যই জব্দ করে রাখবে, সেটা কিন্তু একটা মানে ইয়ে তো আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ তো দিতে হবে, দিয়ে তাদের অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া উচিত, যাতে মার্কেটে তারা প্লে করতে পারে অন্তত। মার্কেট এখন সবচেয়ে বড়, মার্কেটের এখন কোনো ব্যাড নিউজ নাই, কিন্তু প্রত্যেকটা পজিটিভ নিউজ, প্রত্যেকটা ইন্ডিকেটর পজিটিভ নিউজ। শুধু মার্কেটে যে প্রবলেম সেটা হচ্ছে মার্কেটের টাকা নাই, মানে মার্কেটে মানি ফ্লো নাই। টাকা নাই বলতে যে মার্কেটের বাইরে টাকা নাই এমন না, মার্কেটের বাইরে টাকা আছে, কিন্তু টাকাটা মার্কেটে আসতেছে না, এটা হচ্ছে মূল সমস্যা। এখানে অন্য কোনো সমস্যা নাই। আর এক্ষেত্রে কমিশনকে কাজ করতে হবে, অবশ্যই মার্কেট প্লেয়ার তৈরি করতেই হবে। এটা আইসিবির এই টাকা দিয়ে কিছু, ওই যে আইসিবির শুনলাম কিছুক্ষণ আগে, আইসিবির আগের যে পোর্টফোলিও আছে সেটা 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে, 2 ভাগ নাই। তো এটা তো হয় না, এই বিষয়গুলো তো হয় না। সব কিছু মিলাই কমিশনের বিষয়ে, এই জরিমানার এই বিষয়ে এটুকু বলা যে এটা জরিমানা হয়েছে, যদি জরিমানাটা আপ ট্রেন্ড মার্কেট হতো, মার্কেট যখন অনেক ওভার ভ্যালুড হয়ে যেত তখন যদি জরিমানা হতো, মার্কেটের উপর এটার খুব বেশি ইম্প্যাক্ট পড়তো না। এখন মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, তার উপর জরিমানা হয়েছে, যেটার ইম্প্যাক্ট মার্কেটে খুব বেশি পড়ছে। তবে দিন শেষে সবসময় একটা কথা বলাই যায়, দিন শেষে ক্ষুদ্র বিনিয়োগকারীরাই সাফার হয়। কোম্পানিকে জেড ক্যাটাগরিতে ফেলায়, কোম্পানির কিছু যায় আসে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। কোম্পানি ইয়েগুলার বড় বড় অলিগেট যারা কারসাজি করছে তাদের জরিমানা করা হয়, তাদের কিছু হবে না, তারা আগে যেন জরিমানা, তাদের টাকা কোথায় নিয়ে গেছে কে জানে, তো তাদের কিছু হবে না, ওই মার্কেট পড়তেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জরিমানা। তারপরে যায় এই আইন সেই আইন, 13 রকমের আইন দিয়ে বিনিয়োগকারীরা দিন শেষে আসলে মার্কেটের দিকে যখন স্ক্রিনে তাকায় তখন আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। আর আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে দুটো কথাই বলবো, যারা একেবারে আপনারা, আমি সন্ধ্যার ভিডিওতে বলছিলাম, আপনাদেরকে খুব বেশি ট্রেড করলে মার্কেটে টিকতে পারবেন না, সম্ভব না, দিন শেষে মার্কেট থেকে হারিয়ে যাবেন। নিয়মতান্ত্রিক বিনিয়োগ করে প্রফিট নিয়ে বের হন। একটা কথা বলে রাখি, প্রফিট কম হতে পারে, প্রফিট কম করে করে ধারাবাহিক যদি প্রফিট হয় তাহলে সেটা একদিন অনেক বড় হয়। আর খুব দ্রুত প্রফিট করে খুব দ্রুত হারিয়ে ফেললে দিন শেষে মূলধন থাকে না। এই মার্কেটের এটাই এই চরিত্র, সুতরাং এই মার্কেটের সাথে এভাবে চলতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।